হাতটা দেখে মনে হচ্ছে না এটা কিন্তু মায়ের হাত না, তার কারণ আজকে মা একটাও রান্না করেনি, একজন স্পেশাল রান্নি রান্না করেছে। তোমাদেরকে অবশ্যই দেখাবো। অনেকে তো হয়তো বুঝেই গেছো, তার কারণ সেই স্পেশাল রান্নি কিন্তু মাঝে মাঝেই বাড়িতে রান্না করে থাকে। হ্যালো ঘ্যাম্পা ফ্যামিলি, কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছে। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। আজকে একদম স্নান টান করে তারপর তোমাদের সামনে চলে এসেছি। চলো তোমাদের আজকে সানডে স্পেশাল মেনুটা মানে লাঞ্চের মেনুটা এক এক করে দেখাই। তোমরা তো দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে ফ্রায়েড রাইস, আর তার সাথে হয়েছিল তোমার পনির পোস্ত। আর রান্নাগুলো একজন স্পেশাল রান্নি রান্না করছে, তোমাদের সাথে দেখাবো। মাছগুলো ভালো করে মা ধুয়ে নিয়েছিল, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিয়েছিল। মা কিন্তু আজকে কোনো রান্না করেনি, আজকে স্পেশাল রান্নি কিন্তু পুরোটা রান্না করেছে নিজের হাতে। আর এখানে সয়াবিন আলু ধনে পাতা দিয়ে হচ্ছে রান্না। ধনে পাতার একটা আলাদাই ফ্লেভার, তাই না? যে কোনো রান্না একদম দারুণ টেস্ট এনে দেয়। আর রান্নাগুলো কিন্তু কম মশলা দিয়ে রান্না হয়েছিল, কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়েছিল। আর সবার শেষে হচ্ছে মাছ ভাজা, তার কারণ মাছ ভাজাটা না ঠান্ডা হয়ে গেলে খাওয়া যায় না, অন্যান্য খাবার তবু খাওয়া যাবে, দেখবে মাছ ভাজাটা একটু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। এতক্ষণ ধরে তোমাদের যে রান্নাগুলো দেখাচ্ছি, রান্নিটাকে দেখানো হয়নি। এটা হচ্ছে আমাদের আজকে স্পেশাল রান্নি। তো বাবা আজকে রান্না করছে, আজকে বাবা রান্না করছে, আর মা হচ্ছে বাবা হেল্পিং হ্যান্ড।
হাই,
মা সব কিছু জোগাড় যন্ত্র করে দিয়েছে আর বাবা রান্না করছে।
এই যে হেল্পিং হ্যান্ড।
আজকে রবিবারে ছুটির দিনে স্পেশাল মেনু
হুম। টাটা। কি বলবে? ই বলবে, আমি শুনবো।
আজকে সানডে, আর সানডের মেনু হচ্ছে রাইস অ্যান্ড পমফ্রেট ভাজা, সয়াবিন কষা আর
রাইস।
পনির পোস্ত।
কোনো পোস্ত।
পনির পোস্ত।
পোস্ত।
চলে আসুন, আপনাদের সকলের নিমন্ত্রণ রইল।
এই হচ্ছে আজকে সানডে স্পেশাল মেনু। আর এখন মাছটা ভাজা চলছে, মাছটা ভাজা হলেই আজকের মতো রান্না কমপ্লিট। এখানে দু পিস ভাজা হয়ে গেছে, আর এখানে দু পিস ভাজা চলছে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে মা খাবার রেডি করতে বসে গেছে, খাবার সার্ভ করতে। আজকে দুপুরের মেনু একদম জমে গেল। বাইরে মেঘলা ওয়েদার, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, সেই জন্য না আরও ব্যাপারটা জমে গেছে, বুঝলে।
বাবামণি ঠাকুর প্রণাম করতে গেছে। বাবা ঠাকুর প্রণাম করতে গেছে, ভাইও স্নান করলো, মা এদিকে খাবার রেডি করছে, আর আমি তোমাদের সাথে শেয়ার করছি। মাছ এসেছে, সব কিছু দেয়া হয়ে গেছে। এটা ভাইয়ের আর আমার। গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরে তো জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে, আর তোমরা তো জানোই প্রেগনেন্সিতে অনেক সময় কি হয় বলো তো, আর সব খাবার আমরা খেতে পারি না, তাই না? আমারও তো সেম প্রবলেম একদম প্রথম থেকেই হয়ে আসছে। আমি তো সব খাবার মানে খেতে পারতাম না, এখনও সব পারি না, কিছু কিছু তবে খেতে পারছি আস্তে আস্তে। আর হচ্ছে ভীষণ পরিমাণ গন্ধ লাগতো আমার। তার মধ্যে আজকে তোমরা যেটা দেখলে পনিরের গন্ধ আমি সহ্যই করতে পারতাম না। দেখো এমনি দুধ খেতে পারতাম, দুধে কোনো মানে দুধের গন্ধের কোনো প্রবলেম নেই, কিন্তু পনিরের তরকারি, পনির এইটা আমি একদমই খেতে পারতাম না। তো অনেক দিন পর মানে অনেকগুলো মাস পর আজকে পনিরের তরকারি খেয়েছি। আর সব থেকে এখন যেটা আমার এখনও চেঞ্জ হয়নি, পারি না, সেটা হচ্ছে মাটন। মাটনের গন্ধটা আমার কবে কাটবে জানি না, এখনও মানে মাটনটা আমি খেতে পারি না। যাক, পনিরটা অনেক দিন বাদে খেলাম। আর আমার পনির ভীষণ পছন্দের একটা রান্না, পনিরের তরকারি, কিন্তু এতদিন খেতে পারতাম না। আজকে আমি বললাম ট্রাই করে, মা বললো যে ট্রাই করে দেখ খেতে পারছিস কি না, বাবাও জিজ্ঞেস করছিলো, আমি ঠিক আছে দেখি, তারপর দেখলাম না খেতে পেরেছি। এই হচ্ছে ব্যাপার। আর আগামীকাল গোপুর বার্থডে। গত বছর শিলিগুড়িতে ছিলাম, নিজের হাতে করে দোকান বাজার সব কিছু করে একদম মনের মতো করে গোপুর বার্থডেটা আমি সেলিব্রেট করেছিলাম। এবছর তো সেটা পারছি না, যাক গোপুর আশীর্বাদে সব কিছু ভালোই ভালোই হয়ে যাক, পরের বছর আবার নিজের হাতে করে সব কিছু করব, পালন করব। আর তোমাদের বাড়িতে যাদের যাদের গপু আছে তারাও নিজের মনের মতো করে পালন করো, খুব আনন্দ করে ভালো করে গোপুর জন্মদিনটা সেলিব্রেট করো। আর আজকে তোমরা মানে গোপুর জন্মদিনের দিনেই ব্লগটা দেখতে পাচ্ছ, সেই জন্য সবাইকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা জানাচ্ছি। জমিয়ে ফাটিয়ে গোপুর জন্মদিনটা পালন করো। আমাদের বাড়িতেও হবে, আমার মা করবে, কিন্তু ওই যে নিজের হাতে যেটা করা সেটা তো আমি এবছর পারছি না, ঠিক আছে পরের বছর করবো, তাই না? আর তোমরা যদি আগের বছর আমি যে কিভাবে কি করেছিলাম গোপুর জন্মদিনের পালনটা, সেটা যদি দেখতে চাও দেখতে পারো, আমি উপরে কাটছে ভিডিওটা দিয়ে দেবো, অবশ্যই দেখে নিতে পারো। আশা করছি ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। পুচকি একটা ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, নতুন একটা ব্লগ নিয়ে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।